হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখছো আমি একটু রেডি হয়ে নিয়েছি। তো আমার বন্ধুর শাশুড়ি মা মারা গেছে, আমার বাড়ির কাছেই, মেয়ের স্কুলের বন্ধু। তো তোমরা ওকে চেনেও, আগে দেখেওছো আমার ব্লগে। তো কাকিমা বেশ সুস্থ সবলই মানুষ ছিলেন। তো ভেতরে ভেতরে মানুষের কি হয় বলা যায় না, ওপর থেকে দেখলো। তো যাই হোক, কাকিমা হঠাৎ করে উনি মারা গেছেন। তো কাকিমার আজকে শ্রাদ্ধের অনুষ্ঠান, তো রেডি হয়ে নিয়েছি, ওখানে যাচ্ছি। আর মেয়ের যেহেতু আজকে স্কুল ছিল, তো পরীক্ষা আছে, ওই জন্য মেয়েকে তো পাঠাতেই হবে আজকে। তো মেয়ে গেছে পরীক্ষা দিতে, আসলে ওকে পরে নিয়ে যাব। তো আমি রেডি হয়ে নিয়েছি। তো কাকিমাকে শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে, তো ওখানেই যাচ্ছি। তো চলো আবার পরে
ওম গীতা শাস্ত্রমিদং পুণ্যম ইয় পঠেৎ প্রয়তো পুমান বিষ্ণু পদমবাপ্নোতি ভয় শোকাদিবর্জিত।
তোমাদের এখন একটা খেলা দেখাই। দুপুরবেলা যে কাকিমার মানে শ্রাদ্ধের অনুষ্ঠানে এসেছিলাম, তো এখন এই বাচ্চা কাচ্চারা মিলে, মেয়ে স্কুল থেকে আসার পর মেয়েকে নিয়ে এসেছি, তোরা এখন খেলাধুলো করছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু
দাঁড়াও, কোকিলরা এখানে খেলা করছে।
আরে তোমার
ও সব দুষ্টু কোকিল,
ওরে বাজে বাজার।
হোয়াইট কালার বল, রেড। রেড।
সব দুষ্টু কোকিলরা এখানে উনো খেলছে।
পিপি দেখো রেড আছে নাকি, ভালো করে দেখবে।
হ্যাঁ, তুমি তো দুষ্টু কোকিল।
দেখি।
ব্যাস।
তো তোমরা ভেবো না যে মানে দুপুরবেলা শ্রাদ্ধ বাড়ি এসেছিলাম, হ্যাঁ হাসাহাসি এখন করছি না, মানে কাকিমার জন্য দুঃখ তো অবশ্যই আছে, কিন্তু এই যে বাচ্চা কাচ্চারা খেলছে।
কে কে? আরে ভিডিও।
কোকিল গান করো।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, ওরে বাজে
কুকু।
ইয়েলো ইয়েলো কালার
বাজার।
হ্যাঁ, এই তো দুষ্টু কোকিল বাঁশি বাজাচ্ছে। এই যে বড় দুষ্টু কোকিল।
নেই না।
এই নেই।
কি রে, কি রে?
শোনু
আরে দুষ্টু কোকিল বলো জুয়া কেসরি।
ডাকে রে কুকু,
দুষ্টু কোকিল।
এইটা বড় দুষ্টু কোকিল।